আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই আমার কাছে জানতে চান অ্যানোমালি স্ক্যানের রিপোর্ট কিভাবে বুঝবো, কিভাবে বোঝা যায় আসলে কোনটার মানে কি। তো আজকে আমি হাজির হয়ে গিয়েছি অ্যানোমালি স্ক্যানের রিপোর্ট নিয়ে। চলেন আজকে আমরা হচ্ছে শুরু করি কিভাবে কোনটা বুঝবো। শুরুতেই যদি আমি বলি যে দেখেন এখানে লেখা আছে, হ্যাঁ, ultrasonogram of pregnancy profile anomaly scan. Anomaly scan মানে জিনিসটা বর্তমানে বহু প্রচলিত, আমরা সবাই মোটামুটি এখন শব্দটার সাথে পরিচিত। অ্যানোমালি স্ক্যান বলতে বোঝায় বাচ্চা গর্ভে থাকা অবস্থায় বাচ্চা কোনো ধরনের কোনো শারীরিক ত্রুটি, ধরেন মুখ বাঁকা, ঠোঁট কাটা, পা বাঁকা, বা হচ্ছে বাচ্চা প্রতিবন্ধী হওয়ার চান্স কতটুকু, এভরিথিং মোটামুটি এনশিওর মানে দেখা যায় কি কোনো সমস্যা আছে কিনা, এগুলো সব দেখা যায়। একটা মানে আসলে কি মানে কোনো ধরনের 100% ডায়াগনোসিস করা পসিবল না হলেও অ্যাটলিস্ট বোঝা যায় এই বাচ্চার কিছু না কিছু সমস্যা আছে। যেমন জিনগত কোনো সমস্যা যদি হয়, যেটা হচ্ছে একদম জিনের সমস্যাগুলো আসলে ওভাবে বোঝা যায় না, বা বাচ্চা জন্মের পর ঠিক মতো কথা বলতে পারবে কিনা এটা ওভাবে বোঝা যায় না। বাট নর্মালি আলট্রা মানে বাইরের কোনো সমস্যা, যেমন মাথায় খুবই ঠিক মতো হয়েছে কিনা, চোখ ঠিক আছে কিনা, টেরা হবে কিনা, ঠোঁট কাটা কিনা, পায়ের পা বাঁকা কিনা, হাত বাঁকা কিনা, হাতের পাঁচটা আঙ্গুল আছে কিনা, পায়ের পা, মানে এভরিথিং বোঝা যায়। তো চলেন আমরা রিপোর্টে ঢুকে যাই। প্রথমে কি থাকে আমরা আমাদের এই হিসাবে জানি যে প্রথমে আমাদের বা পেশেন্টের ডিটেলস লেখা থাকে। কি থাকে? আইডি নাম্বার থাকে, পেশেন্টের নাম থাকে, বয়স থাকে, ডেট থাকে, পেশেন্ট ছেলে না মেয়ে সেটা থাকে, আল্ট্রাসোনোগ্রামের নাম লেখা থাকে, কোন ডাক্তার রেফার করছে। ওকে, তারপরে যদি আমরা যাই সরাসরি এক নম্বর হচ্ছে আমরা প্রথম ওই আগের আল্ট্রাসোনোগ্রামগুলোতেও অ্যানোমালি স্ক্যান ছাড়াও আমরা দেখেছি এই আল্ট্রাসোনোগ্রামে প্রথমে কি থাকে, ইউটেরাস is gravid. Gravid মানে কি? গর্ভবতী, মানে জরায়ুতে একটা বাচ্চা আছে, যেটা কয়টা বাচ্চা? সিঙ্গেল ফিটাস, একটা বাচ্চা। Is seen with positive cardiac activities and visible fetal movement. এটার মানে কি? আবার বলি, ইউটেরাস জরায়ু, ইউটেরাস মানে জরায়ু, জরায়ু গ্রাভিড মানে জরায়ু গর্ভবতী, বাচ্চা আছে ভিতরে একটা বাচ্চা, এবং পজিটিভ কার্ডিয়াক অ্যাক্টিভিটিস মানে বাচ্চার হার্টবিট, কার্ডিয়াক অ্যাক্টিভিটিস মানে হার্টবিট, পজিটিভ মানে হার্টবিট অ্যাক্টিভিটি তার ঠিক আছে, এবং ভিজিবল ফিটাল মুভমেন্ট এবং বাচ্চা খুব সুন্দর নড়াচড়া করতে হয়। এর মাঝখানে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে এই অ্যানোমালি স্ক্যান করার সবচেয়ে ভালো সময় হচ্ছে 18 থেকে 22 সপ্তাহ। এর মাঝখানে বাচ্চার অ্যানোমালি স্ক্যান করলে সবচেয়ে ভালো সময় এই সময়টা, এই সময় করে নেওয়াটাই ভালো। যদিও এই পেশেন্ট একটু লেট হয়ে গিয়েছিল, কারণ এই পেশেন্টের আমি আমার ওখানে আল্ট্রাসোনোগ্রাম করে দেখেছি তার হচ্ছে পানির পরিমাণ একটু বেশি, যে কারণে আদার্স কোনো সমস্যা আছে কিনা সেজন্য তাকে আমি অ্যানোমালি স্ক্যানটা করাইছি। আচ্ছা, সেটা পরে বলতেছি আরো ডিটেলসে। তাহলে আমরা কি বললাম, বাচ্চার সবকিছুই আমাদের দেখা যায়, তাই না? এক লাইনে বলে দিয়েছে। তারপর কি সিএনএস মানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, বাচ্চার ফিটাস মানে বাচ্চা, সিএনএস সেন্ট্রাল নার্ভাস সিস্টেম মানে বাচ্চার মাথায় কোনো ধরনের সমস্যা আছে কিনা।
লেখা আছে there is no ventriculomegaly, মানে হচ্ছে এই বাচ্চার মাথার মধ্যে যে দুইটা ভেন্ট্রিকল, বাচ্চার মাথার মধ্যে কি থাকে? সেরেব্রাম, সেরেব্রাম এখানে অনেক ব্যাপার আছে। ভেন্ট্রিকুলোমেগালি, ভেন্ট্রিকলগুলো বড় হয় নাই, হ্যাঁ। No specific intracranial abnormality seen, মানে কি? মানে হচ্ছে কোনো অ্যাবনর্মালিটি নাই বাচ্চার মাথার মধ্যে। তার মানে কি ভেন্ট্রিকুলোমেগালি, দুইটা ভেন্ট্রিকলের মাঝখানে দুইটা ভেন্ট্রিকল একটাও বড় হয়ে যায় নাই, এটা ভালো, এবং কোনো ইন্ট্রাক্রেনিয়াল অ্যাবনর্মালিটি নাই, মানে বাচ্চার মাথায় কোনো রকম অ্যাবনর্মালিটি নাই বলে দিয়েছে। চেস্ট মানে বুক, বাচ্চার বুক, বুকে কি থাকে? হার্ট থাকে। হার্টটাই আমরা মেরিয়ে দেখবো। Four chamber heart appear to be normal, মানে হার্টের চারটা চেম্বার থাকে, চারটা চেম্বার সুন্দর করে বিট করতেছে কিনা সেটা হচ্ছে আমরা এখানে দেখি, এবং এটা নর্মাল দেখাইছে মানে ভালো আছে। Fetal heart rate 145 beat per minute with regular at the moment, ওই সময় বাচ্চার হার্টবিট ছিল 145, মানে নর্মাল। আমরা জানি বাচ্চার হার্টবিট নর্মাল হচ্ছে 120 থেকে 160 বিট পার মিনিট, তার মানে এটা নর্মাল। অ্যাবডোমেন মানে পেট, পেটে কি কি আছে? স্টোমাক থাকে, তাই না, পাকস্থলী থাকে। Fetal stomach and urinary bladder is seen and appears normal, মানে বাচ্চার খাদ্যথলি এবং প্রস্রাবের থলি দুইটাই দেখা গেছে এবং ভালো আছে। নো অ্যাসাইটিস মানে কোনো ধরনের এক্সট্রা পানি নাই। হ্যাঁ, the anterior abdominal wall appears intact and normal cord insertion, পেটের মধ্যে তো যে নাভিটা থাকে, বাচ্চার নাভির মধ্যেই তো হচ্ছে কর্ড থাকে না, যেটা হচ্ছে যে আমরা যেটাকে বলি আর কি বলে আম্বিলিক্যাল কর্ড, হ্যাঁ, ওই জায়গাটা ঠিকঠাক মতো আছে, অ্যাবডোমিনাল ওয়াল ইনট্যাক্ট মানে ভালো আছে, এবং ওইখানে যে বাচ্চার কর্ড থাকে কর্ডটাও ঠিকঠাক মতো আছে। 3 নম্বর আছে three vessel umbilical cord is seen, এটা অনেক বড় ইম্পর্টেন্ট কথা। তিনটা ভেসেল দেখা গেছে মানে কি, এই এখানে অনেক ফাইন্ডিংস আছে, এখান থেকে বাচ্চারও ভালো থাকে এবং মাও পরবর্তীতে প্রি এক্লাম্পসিয়া বা প্রেশার বাইরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। থ্রি ভেসেলস খুবই ইম্পর্টেন্ট, এটা দেখাই দিচ্ছে, ভালো আছে। থ্রি ভেসেলস সিন ভালো। ফিটাল লিম্ব মানে বাচ্চার হাত পা, স্পাইন মানে হাত পিছনের মেরুদণ্ড, আদার স্কেলেটাল সিস্টেম পুরো হাড্ডি গুড্ডি অ্যাপারেন্টলি নর্মাল মানে ভালো আছে। বাচ্চার ঘাড় থেকে শুরু করে একদম কোমর পর্যন্ত প্রত্যেকটা হাড্ডি গুড্ডি তার ঠিক আছে। Neck region free of cord, অনেক সময় গলার মধ্যে ই পেঁচায় থাকে আম্বিলিক্যাল কর্ড, মানে ওই যে বাচ্চার নাভির থেকে যেটা আসে, নাভির অনেক সময় ওই ইটা পেঁচায় থাকে, মানে আম্বিলিক্যাল কর্ড আর প্লাসেন্টা যেটা একসাথে লাগায় থাকে না, ওখান থেকে পুষ্টি পায় বাচ্চা, ওই ইসের মধ্যে দিয়ে, কর্ডের মধ্যে দিয়েই বাচ্চা হচ্ছে মায়ের শরীর থেকে পুষ্টি পায়। এখন এই কর্ডটা হচ্ছে অনেক সময় ঘাড়ে পেঁচানো থাকে, এই বাচ্চার ঘাড়ে গলায় এই হচ্ছে কর্ড পেঁচানো নাই, ফ্রি অফ কর্ড মানে কিছুই নেই, বাচ্চা ভালো আছে। এখন ফিটাল বায়োমেট্রি যেটা আমরা নর্মাল প্রেগনেন্সি প্রোফাইলেও থাকে, কি কি থাকে? বাচ্চার বয়স কত? 25 সপ্তাহ 6 দিন, মাথার মাপ 64 মিলিমিটার মানে বাইপ্যারাইটাল ডায়ামিটার, FL 47 millimetre, abdominal circumference মানে হচ্ছে পেটের মাপ 204, EDD হচ্ছে 24/7/2025, 7 দিন এদিক সেদিক হতে পারে, এটা আমরা জানি, তাই না? প্রেজেন্টেশন সেফালিক অ্যাট প্রেজেন্ট মানে বাচ্চা মাথা নিচের দিকে আছে, বাচ্চা ভালো আছে। ফুল কোথায় আছে? প্লাসেন্টাল লোকেশন মানে বাচ্চার ফুল, গর্ভফুল। প্লাসেন্টা বাইলোবড মানে এটা দুইটা মাথা আছে, একটা মাথা উপরের দিকে একটা মাথা নিচের দিকে, এটা একটু কম থাকে, মানে নর্মালি হয় অ্যান্টিরিয়র থেকে, নয় পোস্টেরিয়র থেকে, এটা দুদিকেই আছে। বাট জরায়ুর মুখ থেকে দূরে আছে, অ্যাওয়ে ফ্রম অস মানে জরায়ুর মুখ থেকে দূরে আছে। No retroplacental abnormality or collection is seen, অন্য কোনো ধরনের গর্ভফুলের যে অসুবিধা সব কিছুই নেই, মানে ভালো আছে। লাইকার ভলিউম মানে কি পানির পরিমাণ, adequate at present but close to upper normal limit at present, AFI about 21.2 centimetre. আমি একটু আগে বলছিলাম এই পেশেন্ট আমি দেখি একটু বেশি পানি বেশি পেয়েছিলাম, অ্যানোমালি স্ক্যানও সেম, তার একটু পানি বেশি আছে। এই পানি বেশির কারণটা দেখার জন্য আমি সবকিছু করাইছি, বাট তার পানি বেশিটা অন্য কোনো কারণ নর্মালি হতে পারে, বাট হচ্ছে অন্য কোনো ধরনের খারাপ কিছু এই বাচ্চার নাই। তারপরে অ্যাপ্রক্সিমেট ফিটাল ওয়েট, বাচ্চার ওজন কত আছে, 815 গ্রাম, 119 গ্রাম এদিক সেদিক প্লাস মাইনাস হতে পারে। আর জরায়ুর মুখটা হচ্ছে মেপে দিছে এতটুকু, মানে জরায়ুর মুখ আটকাই আছে, খুলে নাই, মানে ভালো আছে। তাহলে কি এই যাতে কিছু বললাম, এটার হচ্ছে কমেন্ট কি আসবে, বাচ্চার বয়স যা আছে একটা না দুইটা, এবং বাচ্চার পজিশন, তার মানে কি 25 সপ্তাহ 6 দিন, সিঙ্গেল একটা বাচ্চা, জীবিত বাচ্চা, বাচ্চার পজিশন সেফালিক, বাচ্চা ভালো। প্লাসেন্টা বাইলোবড মানে দুইটা মাথা, আমি বললাম গর্ভফুলের মাথা দুই দিকে, উপরের দিকেও আছে নিচের দিকেও আছে, এবং কিন্তু জরায়ুর মুখ থেকে দূরে আছে। পানি পরিমাণ মতো আছে, একটু বেশি আছে, যেটা ফলো আপ করতে হবে। No gross fetal anomaly, okay, মানে অন্য কোনো ধরনের বাচ্চা জন্মগত কোনো ত্রুটি নাই, যেটা দেখার জন্য আমরা পাঠিয়েছিলাম। দেখেন এখানে আরেকটা কথা সুন্দর করে দেওয়া আছে, all anomalies could not be detected by ultrasonogram. এটা অনেক সবকিছুই আমরা অনেক সময় বুঝতে পারি না, এটা হচ্ছে আল্ট্রাসোনোগ্রামের লিমিটেশন, সবকিছুই বোঝা যায় না। তাহলে আমরা ছবিগুলো দেখে নিই। এটা মাথার মাপ, এটা ডিটেলস দেওয়া আছে, এখানে পেটের মাপ, এটা পেটের মাপ, এটা পায়ের মাপ, এটা পানির মাপ, সব ধরনের পানি। পানি আমরা চারটে পকেট পকেট করে নিই, চারটে পকেটের পানির মাপ আসছে হচ্ছে 21-22-এর কাছাকাছি, যে একটু বেশি আসছে। এখন অ্যানোমালি স্ক্যানে আরেকটা মজার জিনিস হচ্ছে বাচ্চার চেহারা দেখা যায়। দেখেন বাচ্চার চেহারাটা একটু দেখাই দিই। দেখেন বাচ্চার চেহারা, এই দেখেন দুইটা পা একদম সুন্দর মতো পায়ের পা গুলো দেখা যাচ্ছে, পায়ের আঙ্গুল গুলো পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে একটা পা, এই যে একটা পা, দুইটা পা, হ্যাঁ বোঝাই যাচ্ছে। এখানে দেখেন এই ছবিটাতে সুন্দর চোখ, নাক, মুখ, কান সব দেখা যাচ্ছে। দেখেন এটা আরো স্পষ্ট, দেখেন বাচ্চা একদম চেহারাটাই স্পষ্ট, দেখেন একদম চেহারা স্পষ্ট। এই যে নাকটা, চোখ বন্ধ করে, এই যে ভ্রু, এই যে চুল, হ্যাঁ এই যে হাত, হাত মুখের উপর দিয়ে রাখছে, দেখছেন একদম ক্লিন কাট। অ্যানোমালি স্ক্যানের চেহারা দেখেন, বাচ্চার চেহারাটা স্পষ্ট দেখা যায়। আর এগুলো হচ্ছে পানি এবং গর্ভফুলের লোকেশনটা দিয়ে দিয়েছে। দেখেন মানে বাচ্চার চেহারা, অনেকেই বলে না যে কোন আল্ট্রাতে বাচ্চার চেহারা দেখা যায়, এই যে বাচ্চার চেহারা দেখা যাচ্ছে। তো আশা করি যে ভিডিও অ্যানোমালি স্ক্যানের যে ব্যাপারটা আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, সেই অ্যানোমালি স্ক্যানটা আপনাদের আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনাদের যে প্রশ্ন আছে প্রশ্নগুলো অবশ্যই ক্লিয়ার হয়ে গেল। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স তো ওপেন থাকবেই, লিখে ফেলবেন। তো ভালো থাকবেন সবাই। আর যারা আমার চ্যানেল Dr.Bonna's Diary subscribe করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।